4 বছর আগে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে আজকে, তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। बरसात का मज़ा तो आने ही वाला है, तो हर रोज़ बरसा का पानी देख देख के मेरे मन में बरसा बरस गई। আমি রিল বানাচ্ছিলাম, তো রিল বানাতে বানাতে ছাদে উঠে গিয়েছিলাম, আর ছাদে উঠে যা দেখেছি আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে। আমি কখনো দেখিনি এতদিনে, আজ আমার 22-23 বছর বয়স, আমি এতদিনে দেখেই নি সে জিনিসটা। তো এই ঘটনাটা 4 বছর আগেও ঘটে গিয়েছিল, যেটা তোমাদেরকে একটু পরেই share করছি, দেখতে পাবা, আমি ভিডিওতে সব দেখিয়েছি। তবে আমি অজান্তেই ভিডিওটা করে ফেলেছিলাম। তো আমি এখানে বোঝাচ্ছিলাম আমি খেয়ে দিয়ে মোটা হয়ে গেছি, তাই ক্রপ টপটা আমার গায়ে হচ্ছিল না, তবুও আটো সাটো করে পরে দু একটা রিল বানিয়ে ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও, ভালো লাগলে অবশ্যই like করো, কেমন? আর হ্যাঁ, মোটা তো হয়ে গেছি, তার সাথে আমায় দেখতে কেমন লাগছে তো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা comment করে বলো। কি বলো তো, প্রশংসা শুনতে সবার ভালো লাগে। তো চলো একটা like ঠুকে দাও আর আমার পাশে থেকেও ভালোবেসে তোমরা অবশ্যই দেখতে থাকো কি 4 বছর আগে ঘটে গিয়েছিল, সেই ঘটনাটা তোমাদের share করবো।
Yeah.
রোজ রোজ বৃষ্টি হলে কি ভালো লাগে বলো? মাঝে মাঝে একদিন বাদও তো দিতে পারে, তবুও দেয় না। যেদিন দিবে সেদিন ঢেলে দিবা, যেদিন দিবে না একদম দেবেই না। তো চলে গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে, তো ঘুরে কিছু জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছি। আর রোজই ভাবছি কিছু না কিছু একটা কিনবো, আমার রান্নাঘরটা দেখে ভালো লাগে না। ওই যে দেখতে পাচ্ছ সামনে কালি হয়ে আছে, যেটা আমার একটুও ভালো লাগে না, তবুও ধরো থাকি, মানে এটাকে ঘষে তোলারও উপায় নেই, আবার মানে কি বলবো প্লাস্টার করে দেবো সেটারও আর উপায় নেই, সবই জানো। এর আগের ভ্লগগুলো আমি অনেক কিছুই জানিয়েছি কম বেশি। তো চলো তোমাদেরকে সেগুলো দেখাবো। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে এই যে 9:30 বাজে বসিয়ে দিলাম ভাত, আর ভাত চাপিয়ে দিব। তারপরে ধরো খাওয়া দাওয়া করে একটানা ঘুম দেবো, আমার শরীরটা ভীষণ ক্লান্ত। ঘুম থেকে উঠে তোমাদেরকে সেটা দেখাবো, share করব, সব করব। আর হ্যাঁ, আমি কিন্তু এই জিনিসটাই প্রথম দেখছি, সত্যি বলছি আমি প্রথম দেখছি, আমি কখনো তাকাইনি আকাশের দিকে, আর এইরকম দৃশ্য দেখতে পাবো আমি কখনো ভাবিও নি। জানি না কে কে লক্ষ্য করেছো, দুপুরবেলায় তো আমি মানে বেরোই না ঘর থেকে, তো দেখবো কিভাবে? যারা হয়তো বেরোয় তারা জানে হয়তো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর সচ্ছল পরিবেশ, আর দেখতে হেব্বি লাগছে, আর মেঘগুলো ভেসে ভেসে আছে না, একদম ভীষণ সুন্দর লাগছে। এরই মাঝে তোমরা খেলটা দেখতে পাবে, যেটা আর কেউ লক্ষ্য করেছো বা নোটিস করেছো কি জানি না, তবে আমি নোটিস করেছি, তাও আবার অজান্তে ভিডিও এডিট করার সময় তখন দেখতে পাচ্ছি। এই যে আর একটু থামো, ওয়েট করো।
তো কি সুন্দর লাগছিল, ওই জন্য আমি ছাদে কি করতে উঠেছিলাম বলো তো, ভিডিও আপলোড করতে উঠে মানে আমি আকাশের ভিডিওটা করেছি। এই যে দেখতে পাচ্ছ বলয় সূর্যের চারিপাশে, ব্যাস এইটুকুই করেছি আমি। তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটাকে নাকি বলছে সূর্য বলয়। এটা 4 বছর আগেও ঘটেছিল, আমি ইউটিউবে সার্চ করে দেখলাম। তো ভয়ঙ্কর ব্যাপার আমার ক্ষেত্রে যে 4 বছর আগে ঘটেছিল সেই জিনিসটা আমি আজকে দুপুরবেলায় রেকর্ডিং করে ফেলেছি। কি অদ্ভুত, তাই না? তো ওইসব দেখে শুনে নিচে নেমে এসেছি। নেমে এসে এই যে আমার কিচেনটাকে মডিউলার কিচেন বানিয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর পারিনি। এই যে ক্লথ কেটে কেটে এগুলো মানে লাগাচ্ছি, কেমন হয়েছে জানিও কিন্তু। হ্যাঁ, কি বলতো, ভীষণ শখ আমার এগুলো মার্বেল বসিয়ে রাখার, কিন্তু শখটা আমার হয়তো শখই থেকে যাবে, এই জীবনে হয়তো আর পূর্ণ হবে না। তো ধরো এই পেপার মেরেই একটু শখটা পূরণ করছি। হ্যাঁ, কেউ আবার মজা বা হেসো না আমায় নিয়ে, খুব কষ্ট পাবো গো। কি বলতো, অল্পের মধ্যে যা হয় আর কি। তো আটা সাটো করে লাগাচ্ছিলাম, তো লাগানোর পরে খুব ভালোই লাগছিল আমার। জানি না তোমাদের কেমন লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই জানিও, তাহলে সত্যি ভীষণ খুশি হব। আমার বর এখনও দেখেনি, দেখলে যে কি বলবে কে জানে। তবে কি আর বলবো বলো, ছেলের জন্মদিনে আঠা কিনে নিয়ে এসেছিলাম, সেই বেলুনে মারা আঠাগুলো হয় না দেওয়ালে, তো ওই আঠা কেটেই ধরো কেটে কেটে লাগিয়েছি, ওই যে এক জায়গায় লাগিয়েছি, আবার কাটছি, লাগাবো, মানে যাই তাই করে আমার রান্নাঘরটাকে একটু চকচকে করার ধান্দায় আছি। কি বলতো, ভিডিও মিডিও করতে গেলে না একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো উজ্জ্বল জায়গা দরকার, নাহলে ভালো হয় না। কিন্তু এ কথা কে বোঝে, কেউ তো বুঝবে না। তো ধরো তবুও চেষ্টা, এই যা চেষ্টার কোনো শেষ রাখতে চাই না, তবুও ধরো চেষ্টায় ব্যর্থই হয়ে যাই। তো যাই হোক, শেষ অবধি দেখো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। এই করতে করতে তো ঘাম টাম একদম গোটা গায়ে মেখে একালব্য যাকে বলে, তো ঘেমে নিয়ে একাকার। তো ভাবলাম বাসনও ছিল কয়েকটা, তো গ্যাসটাকে মুছে উপরে বসিয়ে দিলাম। তারপর বাসন কটা ছিল ওগুলো মেজে আমি একদম গা ধুতে চলে যাব, মানে আমি আর থাকতে পারছি না, এত গরম। তোমরা হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি ঘেমে গিয়েছি, আর আমার নাইটি তো পুরো পেছনে একদম লেপটে গিয়েছে, কি আর বলবো। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, তো চলো টাটা, বাই বাই।